তো আজকে আমরা একটু সি বিচে যাচ্ছি। এখানে নাম হচ্ছে, জায়গাটার নাম টেলিগ্রাফ বুকতা। আমরা ডাউন স্টেয়ার্সে থাকি, তাই এ দিয়ে উঠতে হয় সিঁড়ি দিয়ে। এখানে সিস্টেম হচ্ছে আপনা আপনি অটোমেটিক লাইট জ্বলে যায়, মানে গেলেই ওখানে লাইট জ্বলে যাবে, ঠিক আছে। এটা আমাদের অ্যাপার্টমেন্ট যেখানে থাকি, এখানে তিনটে রুম একটা ফ্লোরে থাকি, আমরা নিচে থাকি, তিনটে রুম। আর এটা হচ্ছে আমাদের পোস্ট বক্সটা, ঠিক আছে। আমাদের কিছু আসেনি, আমাদের সিম আসার আছে। এটা আমাদের মেন ডোরটা। তো এটা টেম্পারেচার আজকে দেখুন প্রায় তিন চার ডিগ্রি টেম্পারেচার আছে, সরি সাত ডিগ্রি টেম্পারেচার আছে। আমরা অবাক হয়ে গেছি দেখে, আজকে অনেক গরম এখানে। বাইরে হালকা বৃষ্টি পড়ছে।
দেখো দেখো।
যে আকাশটা দেখুন পুরো গোলাপি হয়ে আছে, বিশাল লাগছে আজকে। আমরা অরোরা দেখিনি এতদিনও, কিন্তু এই আকাশটা। তো আজকে আমরা ময়লা ফেলবো। এই যে চারটে বলেছিলাম যে আমাদের এই বিল্ডিংটা, ঠিক আছে, এই বিল্ডিংটা চারটে ব্লক আছে। ওখানে একটা ব্লক, এখানে একটা ব্লক, তিনটে চারটে ব্লক। তো চারটে ব্লকের জন্য চারটে এরকম করা আছে, ঠিক আছে। আর একটা বড় আছে, ওটাই হচ্ছে বড় কিছু ফেলার জন্য, ঠিক আছে। তো আমরা যেহেতু প্রথমেরটাই থাকি, তো আমরা ফার্স্ট ব্লকেরটাই ফেলবো, ঠিক আছে। এবার এখানে সিস্টেম হচ্ছে, ধরো এটা, এটা ধরো এটা, হ্যাঁ তুমি ফেলো। এবং প্রথমে হচ্ছে এই পার্পেল, পার্পেল কালার মানে হচ্ছে এটাই পলিথিন বা এইসব প্লাস্টিক জিনিসপত্র যাবে পার্পেল কালারে। তারপরে এই সবুজটাই যাবে হচ্ছে ইয়ে মানে খাবার এইসব জাতীয় রিসাইকেল, এখানে সব কিছু রিসাইকেল হয়। আর এটা হচ্ছে কাগজের ওয়েস্টগুলো, কাগজ সংক্রান্ত ওয়েস্ট যাবে। কালকে আমরা পিৎজা নিয়ে এসেছিলাম, তার বক্স। হ্যাঁ এটা গর্তটা ছোটো অনেক। আর এটা হচ্ছে যেটা রিসাইকেল হবে না, রেসিডুয়াল ওয়েস্ট, যেগুলো এর মধ্যে পড়বে না সেই জাতীয় জিনিস, ঠিক আছে। তো এখানে কি হয় পরে একদিন দেখাবো, গাড়ি এসে মানে সাকশন করে এগুলোকে বার করে, ঠিক আছে। তো পরে একদিন দেখাবো। আজকে হার্ড আইস, বরফ পড়ে আইসগুলো ইয়ে হয়ে আবার হার্ড আইস হয়ে গেছে, তো রিস্কি আজকে হাঁটা। তো আজকে আমরা বুঝলাম সি বিচে যাচ্ছি। আজকে বেরোতে দেরি হয়ে গেল। এখানে এখন ধরুন কী হলো, এতক্ষণ বন্ধ ছিল নাকি? ভিডিও
এই এই সামনেটা দেখ।
এর আকাশটা দেখুন।
দেখে যা, বরফ নেই
না, রাস্তায় বরফ নেই।
আজকে। হাওয়া যতই চলুক, সাত ডিগ্রি তো
হ্যাঁ
আছে, ঠান্ডা অত কনকন হচ্ছে না।
না, যেদিন জিরো ডিগ্রি দু ডিগ্রি থাকে সেই দিন হাওয়া চললে প্রচুর কষ্ট হয়। হাওয়া চললে অ্যাকচুয়ালি ঠান্ডার কষ্টটা বোঝা যায়। আমাদের এখানে একটা ওয়েবসাইট, এই ওয়েবসাইট না অ্যাপ আছে অরোরা বলে, সেখানে অ্যাকচুয়ালি ইয়ে আসে যে কবে অরোরা দেখানো বেশি চান্স। তো আজকে চান্স খুব একটা বেশি নেই, চান্স আছে হচ্ছে ফ্রাইডের দিন, যেদিন ওটা তিনের উপর থাকে, মানে ওটা কেপি ইন্ডেক্স বলে, সেই দিন অরোরা দেখার চান্স হাই থাকে। তো ফ্রাইডের দিন আমাদের কেপি ইন্ডেক্স পাঁচ আছে, তো আমরা ঠিক করেছি ছটা সাতটার থেকে আমরা বাইরে বেরোবো রাত আট নটা দশটা পর্যন্ত। প্রথম প্রথম এসেছি তো আমরা চিনি না অতটা, বেশি রাত পর্যন্ত থাকা যাবে না। তো আমরা টার্গেট নিয়েছি ফ্রাইডের দিন আমরা দেখার চেষ্টা করবো যদি আকাশ পরিষ্কার থাকে। খুবই ভালো লাগছে জায়গাটা। হ্যাঁ, ময়লা ফেলার আরেকটা জিনিস হচ্ছে এখানে আরেকটা ইয়ে আছে যেটা শুধু মেটাল আর গ্লাসের জন্য। এটা শুধু মেটাল আর গ্লাসের জন্য। এখানে সব জিনিসই রিসাইকেল করে এরা। হ্যাঁ, এখানে আমরা মেটাল আর গ্লাসটা ফেলে দেবো।
মেটাল ফেলছে
হ্যালো, সব ফেলে দাও, কিছু হবে না।
অনেকটা ফেলছে।
আমরা বাস থেকে নামলাম। এই যে শনিবার তো, তাই এত বাস কম থাকে। আধ ঘন্টা ছাড়া ছাড়া বাস ছিল মনে হয়। এখানে দেখতে পারবেন যে এই যে মেন শহর সিটি সেন্টার, কিন্তু আলো কত কম এখানে। এটাই সিস্টেম, অ্যাকচুয়ালি অন্ধকার রাখে সব কিছুই, মানে খুব ভালো দেয় না এখানে। আজকে আমরা একটু অলন্যায় যাবো এই মাছ টাছ কিনতে। কালকে চিকেন টিকেন কিনেছিলাম, আজকে ভেতরে ভিডিও করে দেখাবো যদি সম্ভব হয়। এটা একটা এশিয়ান দোকান, এই জন্য আমরা এখানে আসি, যেখানে সবজি ভালো পাওয়া যায়, সবজি আর মাছ। এই যে ঢ্যাঁড়স পেয়েছি একশো পঁচিশ ক্রোনা, আট দিয়ে গুণ হবে। এখানে ইয়ে অনেক কস্টলি, প্রায় নব্বই ক্রোনা করে ক্যাপসিকাম, সিম।
সবজি, বেগুন পঞ্চাশ ক্রোনা। কত এগুলো? কত কত?
এই কি সস্তা এখানে বেগুনি পেঁয়াজ আছে, বেগুনি পেঁয়াজ আছে ওইখানটা দেখো কত সস্তা।
চল্লিশ। বেগুন সস্তা। কোথায়? একই দামে
ওইখানে একই দামে এইগুলো কিনেছে না, এইগুলো এগুলো কিনেছিল অনেক।
অনেক।
পরের বার তাহলে আলাদা থেকে এই পেঁয়াজ, বেগুনি পেঁয়াজ,
কেন আমার ছিল একবার ভালো।
ওই পেঁয়াজগুলো আমার ভালো লাগে।
বেগুন নেবো? বেগুন অনেক
বেগুন হাফ পেঁয়াজ আর নষ্ট
এই চারটে ইয়ে না।
হাফ পড়ে আছে আর নিতে হবে না, সস্তা। বেগুন আলাদা
চলো ভালো।
না, বেগুন পরের বার নেবো, বেগুন পেঁয়াজ পরে।
এখানে মাছ আছে, এই যে তেলাপিয়া নব্বই ক্রোনা, মানে সাতশো টাকা কেজি। ম্যাকরেল আছে। আর এই যে আমরা এগুলো দুটো নিয়ে যাব। এই যে বাসা মাছ, আরেকটা নাও।
তেলাপিয়া নেবে নাকি?
তেলাপিয়া নেবে? তেলাপিয়া কাটতে হবে,
হুম,
কি করবে? পরোটাও পাওয়া যায়, এই যে অনিয়ন পরোটা। আমরা পরোটা নিয়ে যাবো আজকে। না এত বড় বড় নেবো না। কি নেবে, অনিয়ন নেবে নাকি নর্মাল?
আমার ভালো।
দুটো নিয়ে নাও নাকি?
হুম,
তাহলে দু সপ্তাহ আসতে হবে না, সপ্তাহে একবার করে আমরা খাই মোটামুটি পরোটা। এখানে রুটি ফুটি পাওয়া যায়, নান টাইপের। তার সঙ্গে পাঁপড় নিয়ে গেছিলাম, এখানে পাঁপড় পাওয়া যাচ্ছে লিজ্জতের।
সরষের তেল, পিওর মাস্টার্ড অয়েল, একশো পঞ্চাশ ক্রোনা, মানে আমাদের প্রায় বারোশো টাকা। আমরা এখানে সয়াবিন অয়েল খাই, অনেকটা চিপ, চল্লিশ পঞ্চাশ ক্রোনা মতো। এখানে ইন্ডিয়ান সব ডালই পাওয়া যায় মোটামুটি। মুগ ডাল, এই সরি মুসুর ডাল আশি ক্রোনা। যত রকম ডাল হয় সব পাওয়া যায়। এটা হচ্ছে এশিয়ান মার্কেট, দুবাইয়ের একজন মানে ওনার। এই কাউন্টারে সব রাইস পাওয়া যায়, বিভিন্ন রকমের রাইস পাওয়া যায়। এখানে বিস্কুট, পুরোটা এই র্যাকগুলো পুরো বিস্কুটের। আর এইগুলো হচ্ছে নুডলস, ম্যাগি টাইপের আমাদের ইনস্ট্যান্ট নুডলস। তারপর এগুলো সব নুডলসের আছে, সব নুডলসের প্রচুর ভ্যারাইটি পাওয়া যায় এখানে। সব চানাচুর পাওয়া যায়, সব চল্লিশ ক্রোনা, মানে তিনশো কুড়ি টাকা করে, চারশো।
সন্ধ্যা অফিস থেকে পাবো।
আজকে আমাদের প্ল্যান চেঞ্জ হয়ে গেল মনে হচ্ছে, কারণ এই অন্ধকারে নতুন জায়গায় যেতে মন যাচ্ছে না। এই নতুন কান্ট্রিতে নতুন জায়গায় আমরা বুঝতেও পারছি না, মনে হচ্ছে এই সাইডে হবে, জানি না। এত অন্ধকারে যাওয়ার চাপ আছে। ওঠো ধীরে ধীরে। হ্যাঁ, এইটাই এইটাই হচ্ছে সমুদ্র যাওয়ার।
এটাই সি বিচের রাস্তা।
বন্ধ আছে মনে হচ্ছে নাকি?
হ্যাঁ,
এত অন্ধকারে যাওয়া মুশকিল।
চৌত্রিশে যা আছে তাতেই উঠে পড়বো এখান থেকে। এখন কটা বাজে?
দেখো এখানে বাস আছে, জায়গাটার নাম টেলিগ্রাফ বুকতা। বাপরে, ছটা তিপ্পান্নয় বাস, এখন ছটা বত্রিশ। এই ঠান্ডায় তেইশ মিনিট।
আমরা আলটিমেটলি ডিসাইড করলাম যে আমরা যাবো না, কারণ এত অন্ধকারে যাওয়াও সেফ নয়। এইদিকে এইদিকে যেতে হবে অনেকটা, কেউ তো নেই এখানে, এখানে লোক সংখ্যা এত কম, এটা একটা মুশকিল। ঠিক আছে, আজকের মতো ভিডিও এখানেই থাক, গুড নাইট, পরে দেখা হবে। তো সেদিন রাত হয়ে গেলো, আসা হয়নি, তো আমরা রবিবার ছুটির দিনে টেলিগ্রাফ বুকটাতে এসেছি, মানে অ্যাকচুয়ালি সি বিচে এসেছি। তো এখানে প্রথমে যেটা চোখে পড়লো সেটা হচ্ছে টয়লেট দেওয়া আছে এখানে, এই যে টয়লেট করা আছে, লাইট জ্বলছে, এখন সবুজ লাইট জ্বলছে, মানে ভেতরে কেউ নেই। আচ্ছা, এখানে এই সুইচ টিপলে খুলবে, এরকম সিস্টেম আছে। হয়তো ভালো লাগলো এটা।
ওই পাথরে
এই যে সি বিচের ভিউ, বিচটা খুব ছোট অ্যাকচুয়ালি, বাট ভালো। এটা একদম tromsø শহরের একদম নিচের দিকটা। আর ওই উপরের সাইডটা যাবো, যে দেখবো উপরে আছে বিচ আছে কিনা, কারণ এখানটাতে এই ছোট্ট একদম, উপরটা গিয়ে দেখি। না, এইদিকে বিচ নেই। অ্যাকচুয়ালি আমরা ঘুরে এলাম, এইটাই অ্যাকচুয়ালি বিচটা, শুধু ছোট্ট একটা বিচ।
কুকুরকে ঘোরাতে হয়। হ্যাঁ।
একদম ক্লিয়ার ওয়াটার। একটা হাঁস চড়ছিল।
বুঝলে,
হ্যাঁ,
নীল সবুজ পুরো। হ্যাঁ, ওয়াও।
হুম হুম।